আরে ম্যাডাম কি বলছেন কি আপনি, এই মেশিনে যে কোনো রকম জুস বানানো যাবে?
হ্যাঁ অবশ্যই, দেখুন এই যে কোনো, একদমই যে কোনো, দেখুন দেখুন করে
যে কোনো জুস একটা মেশিনে? কি বলছেন, সম্ভব নাকি কখনো? কি করে দেখান আমাদের, কখনো হয়? এটা কি সুগার কেন আছে? আর এটা অটোমেটিকলি চলে যাবে এখানে।
এটা অটোমেটিক, আপনি জাস্ট দেবেন প্রোডাক্টটা অটোমেটিক্যালি গিয়ে রস হয়ে বেরিয়ে যাবে।
বাহ, তার মানে আপনি বলছেন এই মৌসুমি এগুলো জুস হয়ে যাবে এখানে।
একদম, এগুলোও দিলেও কিন্তু জুস তৈরি করা যাবে।
আচ্ছা আমি দেখাবো দেখি কিভাবে হয়। আমি অলরেডি এটা কিন্তু ছাড়িয়ে নিলাম।
একদম দেখে নিন,
আচ্ছা এটা দিয়ে দেখাও, এখানে কিন্তু পরপর মৌসুমিগুলো দেওয়া হচ্ছে এবং এখানে কিন্তু এই দেখো দুর্দান্ত মেশিন।
একদম। শুধু এখানেই কিন্তু শেষ নয়, ঠিক আছে, এখানেই শেষ নয়, আমাদের আরো অনেক মাল্টি মেশিন আছে যেটা একটা মেশিনের মাধ্যমে 7 রকম প্রোডাকশন কিন্তু পাওয়া যায়।
আচ্ছা এখানে শেষ নয়, আচ্ছা আর কি আছে? হ্যাঁ 7 রকম একটা মেশিনে, সেটা আবার কি মেশিন?
অবশ্যই চলুন দেখা যাক।
আচ্ছা এটা
এই দেখুন, এটা কিন্তু একটা মেশিন হাইড্রোলিকের সিঙ্গেল ডাই সিঙ্গেল সিলিন্ডার।
ওকে
এই মেশিনে শুধু আপনি পেপার প্লেটই নয়, ডাই চেঞ্জ করে স্লিপারটাও করতে পারেন।
আচ্ছা স্লিপার।
দেখুন আমাদের দাদা কিভাবে স্লিপারটা কাটছে, একদম যেগুলো আমরা পরি, যেগুলো আমরা সচরাচর মার্কেটে পরে যাই, এগুলো।
আচ্ছা এই স্লিপারগুলো এখানেই মানে কাটা যাবে এখানে। বাহ, দেখো এগুলো এখানে তৈরি হবে। আচ্ছা দেখো আমাদের, দেখো এখানে স্টার্ট বাটনে প্রেস করা হলো এবং এটা শিট রয়েছে।
এই দেখুন, এটা শীট রয়েছে, শীটটা কাটিং এর মাধ্যমে একটা ডাই দেওয়া হয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা দেখো দেখো এটা, আচ্ছা দেখি আমি একটু দেখাই।
দেখুন কি সুন্দর একটা কিন্তু শেপ আসলো, একদম
এখানে অলরেডি জাস্ট উইদিন 2 সেকেন্ডে কিন্তু এটা কাটা হয়ে গেল এবং এটা বের করতে হবে, রাইট?
একদম।
ওকে দেখো আমি বের করে দেখাচ্ছি এখান থেকে। ওয়াও, মানে এখানে জাস্ট একটা ফিতা লাগালেই চপ্পল হয়ে যাবে।
দেখুন একদম, দেখুন এখানে শুধু স্লিপারটাই নয়, আমার হাতে কিন্তু রয়েছে দেখুন চশমার খাপ, এই কাটিংটাও কিন্তু এই মেশিনের দ্বারা করতে পারছেন।
আচ্ছা
দেখুন এই যে, একদম।
তাই এই মেশিনের মাধ্যমে হয়ে যাবে এটা।
শুধু তাই নয়, আপনি কিন্তু এই বক্সটাও আপনি কাটিং করতে পারছেন মিষ্টির দোকানের বা ধরুন আপনার খাতা বই কাটিং এর মাধ্যমে কিন্তু হচ্ছে।
আচ্ছা আচ্ছা এই বক্সগুলো, বাহ দারুণ, একটা মেশিনে সব হয়ে যাবে।
একটা মেশিনে 7 রকম প্রোডাকশন কিন্তু আপনারা পাচ্ছেন।
বাহ দারুণ। আর এই যে এখানে দেখতে পাচ্ছি প্লেটগুলো, এই প্লেটগুলো কি হবে?
হ্যাঁ, এই প্লেটগুলো অবশ্যই হবে, ঠিক আছে, এগুলোরও তো ডিমান্ড কম নয়।
আচ্ছা
তো এই প্লেটগুলো কিন্তু এই একটা মেশিনে আপনি করতে পারছেন, শুধু ডাইটা আপনাকে চেঞ্জ করতে হবে।
আচ্ছা শুধু ডাইটা চেঞ্জ করতে হবে, বাদ বাকি একটা মেশিনে সব হবে।
একদম একদম একদম। এটার নাম হলো অল ইন ওয়ান মেশিন। একটা মেশিনে আপনি সব রকম পাচ্ছেন।
আচ্ছা অল ইন অন। আচ্ছা এই মেশিনগুলো যদি পারচেস করি তাহলে ডেলিভারিটা কি হয়ে যাবে?
আমাদের ট্রান্সপোর্ট আছে, দেখতে হবে, কারণ আমাদের যে মেশিনগুলো আছে অনেক দূর দূরান্তে যায়।
আচ্ছা
কলকাতাতে যাও, এবং যেসব দর্শক বন্ধুরা কলকাতার বাইরে থেকে দেখছেন তাদেরও আসার জন্য আমন্ত্রণ জানাই, তারাও কিন্তু সেখান থেকে সেটা পারচেস করতে পারবে, অবশ্যই ফোন করে আসতে হবে।
আচ্ছা বাট আচ্ছা আচ্ছা অবশ্যই।
স্ক্রাবারটাও কিন্তু এই মেশিনের মাধ্যমে হচ্ছে।
আচ্ছা এটাও এই মেশিনের মাধ্যমে হবে, পুরো অল ইন অন machine দেখো, বাহ।
একদম একদম স্ক্রাবার প্যাকেজিং, একদম একদম। এটা তো আমাদের সবাই ইউজ করেই, তো এটার মাধ্যমে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি।
আচ্ছা কিন্তু বর্তমান সময় দেখছি যে এখন রুটি মেকিং মেশিনের ভীষণ মানে ডিমান্ড রয়েছে, তো আপনাদের নেই এটা?
একদম একদম। রুটির তো একটা অবশ্যই আছে, আসুন একদম।
এটাও আছে? আচ্ছা দেখান তো আমাদের।
চলুন দেখে নেওয়া যাক যে রুটি মেশিনটা কিরকম হয়।
বাহ, আচ্ছা এখানে রয়েছে। আচ্ছা দেখাবো আমাদের দর্শক বন্ধুদের, দেখো এখানে কিন্তু রয়েছে মেশিনটা।
একদম, এই দেখুন, এই দেখুন, এটা কিন্তু রুটি মেশিন। কারণ রুটি এমন একটা জনপ্রিয় খাবার, আমাদের সকালে ব্রেকফাস্টের সময় লাগছে, এমনকি রাতেও কিন্তু অনেকে বলে যে রাতে আমরা খাবো।
আচ্ছা একদম একদম রাইট,
তো সেই জন্য কিন্তু আমাদের যেগুলো আমরা হাতে করি, আমাদের মা মাসি বোনেরা আমরা হাতে করি, হাতে কিন্তু ম্যানুয়ালে অতটা আমাদের হয় না, তাই না?
হ্যাঁ একদম একদম
তো আমরা যদি এটাকে বিজনেস করি, বা ধরো আমাদের বাড়িতে বা কাছাকাছি হোটেল রেস্তোরাঁ আছে, সেখানে কিন্তু প্রচুর রুটির ডিমান্ড থাকে, সেক্ষেত্রে কিন্তু এই মেশিনটা বাড়িতে নিয়ে গিয়ে আমরা ব্যবসায় রূপান্তরিত করতে পারি, তাই না?
একদম একদম এখান থেকে রুটিগুলো আসবে।
একদম পুরো ফুল আপনার একদম রেডি হয়ে সেটা পুরো শেপ হয়ে আপনার শেকে বেরিয়ে যাবে।
আচ্ছা সব শুধুমাত্র আমাদের আটাটা এখানে মেখে দিতে হবে।
একদম একদম একদম, এখানে আটাটা জাস্ট দিতে হবে।
হুম
এবার আপনার পুরো প্রোডাকশনটা ইন্টারনাল পার্ট হয়ে আপনার কিন্তু বেরিয়ে যাবে।
হ্যাঁ, বাহ। এইসব মেশিনগুলো স্টার্টিং প্রাইস কেমন আছে?
একদম। এইসব মেশিনগুলো মোটামুটি আপনার ওই 50-60 হাজার থেকে শুরু হচ্ছে, আপ টু 2 লাখ কুড়ি 3 লাখ কুড়ির ভেতরে ফুল সেট আপ পাবেন।
বাহ, দারুণ। মানে ঘরে বসে বিজনেস করার জন্য এগুলো দারুণ হবে, একদম কোনো দোকানের প্রয়োজন নেই।
একদম ইউনিক আইডিয়া, কোনো কিছু প্রয়োজন নেই, বাড়িতে বসেই কিন্তু মা বোনেরা করবে।
আচ্ছা, আমি এই মেশিনগুলো আমি পারচেস করার পরে যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে সার্ভিসের কি ব্যাপার আছে?
অবশ্যই দেখুন, আপনি একটা ম্যানুফ্যাকচারিং হাব থেকে আমাদের এখান থেকে আপনি মেশিন নিচ্ছেন, তো অবশ্যই Balaji MACHINERY, তো সেক্ষেত্রে আপনার অবশ্যই সার্ভিস তো থাকবেই।
হুম Balaji MACHINERY. হুম হুম
আমাদের এই মেশিনগুলো 5 থেকে 7 বছরের ওয়ারেন্টি থাকে।
আচ্ছা।
তো হয়তো হতেই পারে যে মেশিনের কোনো প্রবলেম হলো, ছোট বা বড় প্রবলেম যাই হোক না কেন, সেক্ষেত্রে আমাদের সার্ভিস পয়েন্টে যদি হেল্প ডেস্ক নাম্বারে ফোন করে আমরা সাথে সাথে সেটার অর্ডারটা নিয়ে নিই এবং 48 আওয়ার্সের মধ্যে এক্সপার্ট আপনার বাড়িতে গিয়ে কিন্তু মেশিনটা সার্ভিস করে দিয়ে আসে।
হুম হুম বাহ, দুর্দান্ত। তো আমরা তো অনেকগুলো বিজনেস আইডিয়া এখানে পেলাম, আর কোনো আইডিয়া কি এখানে আছে?
একদম অবশ্যই আছে। চলুন আরেকটা মেশিনের সাথে আপনাদের পরিচিতি করাচ্ছি।
তাই চলুন দেখা যাক।
চলুন দেখুন, আমাদের কাছে আরো একটা ইউনিক মেশিন আছে, যেটা আপনার হলো মিনি অয়েল মেশিন।
হুম আচ্ছা, এটা বাহ।
একদম একদম। দেখুন এটার মাধ্যমে কি করে আমি অপারেট করে আমি তৈরি করছি প্রোডাকশনটা।
হুম কিভাবে হবে এটা? আচ্ছা, এটা কি মাস্টার্ড সিড আছে এখানে দেখো।
চলুন দেখে নেওয়া যাক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাকে আমি দিচ্ছি।
মানে সর্ষের তেল বেরোবে এখান থেকে, বাড়িতেই করতে পারবো এটা।
একদম একদম একদম, বাড়িতেই আপনি করতে পারবেন এটা।
বাহ, পুরো সর্ষেগুলো এখানে দিয়ে দিতে হবে।
পুরো সর্ষেগুলো দেখুন আমি ঢেলে দিচ্ছি।
আচ্ছা দেখো,
এবার এর মাধ্যমে কিভাবে আমি সুইচ দিয়ে দিয়েছি। এবার কিভাবে, হ্যাঁ সুইচ দেওয়া হয়েছে একদম।
সুইচ দেওয়া হয়েছে। আচ্ছা, মানে এখান থেকে কি তেল আসবে?
এই দেখুন অলরেডি তেল পড়া শুরু হয়েছে এখানে।
ও আচ্ছা, এখান থেকে। আরে আচ্ছা, অলরেডি আমি দেখাবো ক্লোজ করে দেখো, এখানে কিন্তু পরপর তেল কিন্তু এখানে ফোঁটা ফোঁটা বেরোচ্ছে।
এই দেখুন তেলটা, এই দেখুন অলরেডি কিন্তু তেল পড়া শুরু হয়েছে, ঠিক আছে?
আচ্ছা, বাহ।
এইভাবে কিন্তু দিতে হবে।
আর ওয়েস্টেজ গুলো এখান থেকে বেরিয়ে আসছে।
একদম ওয়েস্টেজ মালগুলো ওগুলো হচ্ছে ওখান থেকে বের হচ্ছে।
আচ্ছা, তোমায় দেখো এগুলো একদম গরম, আর এটা কিন্তু একদম মানে খাঁটি সরিষার তেল কিন্তু এখানে বেরিয়ে এলো একদম। দেখো আমরা বাজারে যে তেল আমরা কিনি সেগুলো কিন্তু অ্যাকচুয়ালি খাঁটি হয় না, বাড়িতে বসেই কিন্তু এরকম অথেন্টিক খাঁটি তেল কিন্তু তৈরি করা সম্ভব।
দেখুন এই যে মেশিনটা আছে, এই মেশিনটা কিন্তু 25,000 টাকা থেকে শুরু হচ্ছে, 25,000 টাকা থেকে, ঠিক আছে?
25,000 টাকা থেকে। বাহ, এর বড় সাইজও রয়েছে।
বড় সাইজও রয়েছে, যে যেরকম আপনার রিকোয়ারমেন্ট থাকবে সেই অ্যাকর্ডিং কিন্তু দামটা হবে।
আচ্ছা, এবং এগুলো মাছের খাবার হিসেবে ব্যবহৃত হতে পারে।
হ্যাঁ দেখুন, এই যে আপনারা যে এই মার্কেটে এই অয়েলটা যে বিজনেস করছেন, আপনারা চাইলে কিন্তু এই যে ওয়েস্টেজ মালটা এটাও কিন্তু মার্কেটে বিক্রি করতে পারছেন।
হুম একদম, বাহ।
যেমন 25 থেকে 30 টাকাতে কিন্তু এইগুলো ইউজ হয়, মানে বিক্রি হয়।
আচ্ছা, হুম
শুধু তাই নয়, এইগুলো কিন্তু মাছের খাবার, গরুর খাবার বা গবাদি পশু যাদের খাবার হিসাবেও কিন্তু ইউজ করা যেতে পারে এগুলো।
হুম বাহ, দারুণ। তো টোটাল অনেকগুলো বিজনেস আইডিয়া, বিজনেস মেশিন আমরা এখানে দেখলাম। একটু এইগুলো যদি আমি পারচেজ করতে চাই বা আমার ভিউয়ার্স পারচেজ করতে চাই তাহলে কোথায় আসতে হবে?
তাহলে আপনাদের কিন্তু কেউ যদি মনে করছেন যারা শিয়ালদা হয়ে আসতে চাইছেন, তাহলে শিয়ালদা স্টেশনে নামতে হবে বাই ট্রেনে, এবং সেখান থেকে বনগাঁ বারাসাত লোকাল ধরে আপনার নামবেন হলো মধ্যমগ্রাম।
হুম হুম আচ্ছা,
মধ্যমগ্রাম ফ্লাইওভারের নিচ থেকে 3 নম্বরের নিচ থেকে অটো দাঁড়ানো থাকে, সেখানে বসে বলবেন মুড়াগাছা বিডিও অফিস আসতে হবে, তারা কিন্তু সেভাবে আসতে পারে।
হুম
অনেকে আবার হাওড়াটা তাদের কাছে পড়ে, তাই না?
একদম।
তো হাওড়া থেকে যদি কেউ বাই বাস রুটে আসতে চায়, সেক্ষেত্রে তারা কিন্তু L238-এর বাস পাবে।
হুম
বাসে চেপে তারা কিন্তু আসবে মধ্যমগ্রাম চৌমাথা, চৌমাথা থেকে অটো ধরে 5 থেকে হার্ডলি 7 মিনিট লাগবে।
অটো চেপে বলবেন মুড়াগাছা বিডিও অফিসের সামনে। এইবার স্ক্রিনে দেওয়া তো আপনি নাম্বার আপনারা পাচ্ছেনই।
একদম নাম্বারটা কিন্তু প্রোভাইড করে দেওয়া আছে, ওই নাম্বারে কল করলে টোটাল গাইডও করে নেওয়া হবে।
একদম একদম আমরা টোটালটা গাইড করে দেবো যে কিভাবে আসবে।
বাহ, দুর্দান্ত। এবং অবশ্যই কিন্তু যাদের কাছে পয়সা নেই এই মুহূর্তে প্রোডাক্ট ক্যাশে পারচেস করা, তারা কিন্তু লোনের ব্যবস্থা পেয়ে যাবে।
একদম একদমই তাই, আপনারা লোনেও করতে পারবেন। সমস্তটা জানার জন্য, বিস্তারিত জানার আগে বলে দিচ্ছি, অনুরোধ করে যে একবার আসুন, আপনারা বিজনেস সম্পর্কে জানুন, বুঝুন, তারপরে মেশিন পারচেস করুন।
একদম। এবং আরো একটা কথা বলে রাখি, এখানে যে কাঁচা মালগুলো সেগুলো কোম্পানি থেকে প্রোভাইড করা হবে, এখান থেকে কেনা যাবে।
একদম সেগুলো কাঁচামাল থেকে আপনি আমাদের এখান থেকে ম্যানুফ্যাকচারিং রেটে পাচ্ছেন। শুধু তাই নয়, বালাজি মেশিনারি নিজস্ব জেলাভিত্তিক কাঁচামালের ফ্যাক্টরি রয়েছে, আপনারা সেখান থেকেও কিন্তু কাঁচামালটা পেতে পারছেন, যাতে ব্যবসা করতে আপনাদের সুবিধা হয়। দর্শক,
রাইট। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু উৎপাদনের পরে যদি বিক্রি করতে না পারো তো সেক্ষেত্রে কিন্তু বালাজি মেশিনারি হেল্প করবে, মার্কেটটাও কিন্তু দেওয়া হবে এখান থেকে।
অবশ্যই একটা মার্কেটিং সাহায্য থাকছে, একদম হোলসেলার ডিস্ট্রিবিউটর টোটালটা আপনারা মার্কেটিং আপনারা গাইডেন্সটা পাচ্ছেন।
বাহ, দুর্দান্ত। তো অবশ্যই কিন্তু ডিসপ্লেতে দেওয়া নাম্বারে কল করো আর চলে আসো বালাজি মেশিনারিতে।
Okay, thank.